সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে।
নদিয়ার চাকদহের সভা থেকে সন্দেশখালী প্রসঙ্গে এবার প্রধানমন্ত্রী মোদীকে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, আমি অনেক দিন ধরেই বলছিলাম এটা সাজানো পরিকল্পনা, এখন সেটা ফাঁস হয়েছে। অথচ সন্দেশখালী নিয়ে বাংলায় এসে মোদী কত মিথ্যে কথা বলে গেল। একটা বাচ্চা মিথ্যে কথা বললে মা দুটো থাপ্পড় মেরে তাকে ঠিক করে, কিন্তু প্রধানমন্ত্রী মিথ্যে কথা বললে তাকে কি করা উচিত বলাটা আপনারা বলবেন। বলছে সবার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ গেছে। ছি ছি, কত বড় মিথ্যেবাদী জুমলা, এত গ্যাস বেলুনের চেয়েও বড় বেলুন, ছি ছি, দেশের লজ্জা। প্রসঙ্গত শনিবার সকালে সন্দেশখালী বিজেপি নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে ওই বিজেপি নেতাকে বলতে শোনা গিয়েছে যে সন্দেশখালী ঘটনা পুরোটাই সাজানো, মহিলাদের ধর্ষণের ঘটনাও মিথ্যে, তাদের দিয়ে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে এবং গোটা বিষয়টির জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টাকা দিয়ে সাহায্য করেছেন বলেও দাবি করেছেন ওই বিজেপি নেতা। অবশ্য এই ভিডিও সত্যতা যাচাই করেনি News Bangla twenty plus.
একদম আপনি পুরো হিসাব নিয়ে আনা বলে, কারণ আজকে আমার একটা ফাইনাল আমাদের যাবে
প্রতি খরচ তো অনেক করে আছে, কিন্তু আপনাকে অত আর ডিমান্ড পূরণ করা যাবে করা যাবে যেটা মানে আমার, হ্যাঁ অল্প করে যেটা বললাম যে পাঁচ হাজার করে দিলে মোটামুটি ঠিক আছে একদম।
না। ম্যাম, যেটা আপনার আপনার কমফোর্ট, আপনি এটা শিওর তো? প্রত্যেক বুথ প্রতি পাঁচ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার থেকে বরাদ্দ থাকবে তাদের প্রতি, ঠিক আছে? তার বাইরে ডিমান্ড করলে হবে না, ভোটটাকে জেতাও, তারপর তো পরে ভাবা ভাবা হবে।
এটা তো টোটাল বুথ বলেছেন কত? আড়াইশো।
আহ, তো উম, পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পাঁচা পঁচিশ, আড়াই লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এই আড়াই লাখ লাগছে আপনার মদের জন্য।
হুম।
এর মধ্যে আপনার মহিলার সংখ্যা কত হবে?
মহিলার সংখ্যা কম, ছেলেরাই বেশি, ঠিক আছে?
তাও এসটি এসটি পাড়াগুলোতে?
এসটি পাড়াগুলোতে উম, মহিলা খায়, ওগুলো হাঁড়িয়ার উপরে বেশি খায়।
আচ্ছা,
আর বোতল সিক্সটি বাংলা যেটা বলা হচ্ছে।
মানে বাংলা বাংলা তাও কত পার্সেন্ট মহিলা হবে টোটাল?
হুম, আদিবাসীরা প্রায় প্রত্যেক মহিলা
প্রত্যেক মহিলা কত পার্সেন্ট আপনার আদিবাসী মহিলা আছে?
হুম, আছে তা প্রায় মণ্ডলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মহিলা আছে।
না না, এই যে আড়াই লাখ বললেন তার মধ্যে কি
একটা মহিলার কাছে তার সম্ভ্রম, তার ইজ্জত সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
আজকে আপনি, দাদার কাছে তো আমরা শুনেছি, আপনি ফলস কেস ওদের নামে দিয়েছেন, কতটা রিস্ক নিয়েছেন?
সারা জীবনে
সারা জীবনে রিস্ক নিয়েছেন আপনি। আজকে আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনার পাশে যদি দল না দাঁড়ায়, আপনি দলে আপনি থাকবেন?
না।
একটা সময় পরে দলের প্রতি শ্রদ্ধা হারাবেন।
একটা মহিলার কাছে তার সম্ভ্রমটা সবচেয়ে বড় জিনিস। সেখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করেছেন, দল যাতে বাঁচে, যাতে এরা যাতে শাস্তি পায়, তার জন্য কি করেছেন, ওদের নামে মিথ্যা রেপ কেস দিয়েছেন। আচ্ছা, আপনি যে বয়ানটা দিয়েছিলেন সেই বয়ানটা ওই এসটি কমিশন যখন এসেছিল তখন কি আপনার অসুবিধাটা কোথায় হয়েছিল, মানে ঘাবড়ে গেছিলেন?
ঘাবড়ে বলতে তা না, আমাকে যদি আগে
মানে
বোঝানো বোঝাতে পারে না,
বোঝানোর ভুল হয়েছে।
আচ্ছা,
আমাকে যে কাগজটা আছে, আমি তো ইংলিশ তো জানি না, মোটামুটি আমি ক্লাস এইটে উঠেছি, পড়া ছেড়ে দিয়েছি।
না, হুম
বোঝাতে পারে না।
তখন আগে আগেকার ইয়েতে বাবা মা খরচ করে চালাতে পারতো না, আমরা তো পাঁচ ছ ভাই বোন, যার জন্য বাবাও মারা গেছে।
হুম ঠিক,
আমার বাবা বিডিও অফিসে চাকরি করতো।
হুম আচ্ছা,
পরে আমরা যে এই কাগজটা দিয়েছে আমাকে, যে বোঝাবে যে পরিষ্কার ইংলিশে কি বলছে সেটা আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে তবে তো গেছে।
ও- ওখানে লেখা ছিল ওটা কি?
শেখ শাহজাহান, শিবু হাজরা আর উত্তম
আছে সেই কাগজ।
হুম, আর ঠিক আছে, না, আপনি কি বুঝেছিলেন সেটা আগে বুঝি।
কাগজ এনেছি। সে।
কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না।
একদম একদম। আর।
কেন মুকুটমণি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এলো? ওরা সবাই জানে ঘটনায়, লজ্জায় শিউরে ওঠে। এদের ভোটে দাঁড়ানোর মতো অধিকার আছে না ক্ষমতা আছে না এইটুকু ভদ্রতা আছে? কিচ্ছু নেই। এবার মতুয়াদের ঠকিয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দোয় বলল মতুয়া ভোট দাও, তোমাদের নিঃশর্ত নাগরিকত্ব দেব। দু হাজার উনিশ বলল মতুয়া ভোট দাও, তোমাদের নাগরিকত্ব দেব। দু হাজার একুশ বলল মতুয়া ভোট দাও, আমরা তোমাদেরকে এক করে দেবো। আর এখন জিজ্ঞেস করুন, এটা দু হাজার চব্বিশ, এখন বলছে ইলেকশনের আগে একটা কে নোটিফিকেশন করেছে, কেউ যায়নি, যে যাবে সঙ্গে সঙ্গে বিদেশি হয়ে যাবে। তার মানে আপনাদের বিদেশি করার পরিকল্পনা। লজ্জা করে না এদের? লজ্জা ঘৃণা ভয় কিছু থাকতে নয়।